যখন তুই শুনবি, অবভিয়াসলি তুই মুশফিক, রিয়াদ, সাকিব আছে, তাদের সাথে আলোচনা তো করবি, কিন্তু তুই যদি বুঝাইতে পারিস তো।
তামিমের মতোই রাজনীতির শিকার হল মিরাজ। লাইভে এসে বোমা পাঠালেন মাশরাফি। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণার পর থেকেই আলোচনায় মোহাম্মদ সাইফুদ্দিন ও Mehdi Hassan miraj. জিম্বাবুয়ে সিরিজে সর্বোচ্চ আট উইকেট পাওয়ায় সাইফুদ্দিন শেষ মুহূর্তে বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছেন। আইসিসির কাছে পাঠানো প্রাথমিক দলে সাইফুদ্দিনের নাম ছিল, তবে জিম্বাবুয়ে সিরিজের পর বিশ্বকাপ দল থেকে এই ক্রিকেটারকে সরিয়ে দেয় বিসিবি। অন্যদিকে বিশ্বকাপ দল ঘোষণার আগে দলের সঙ্গে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে যাওয়ার দৌড়ে সবার আগে ছিলেন Mehdi Hassan miraj. তবে বিশ্বকাপ দল ঘোষণার দিনে বাদ পড়েন তিনি। ট্রাভেলিং রিজার্ভে জায়গা পান হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুব। তবে এই নিয়ে মুখ খুললেন মাশরাফি বিন মর্তুজা। Mehdi Hassan miraj ও সাইফুদ্দিনকে বাদ দেওয়ার কোনো কারণ খুঁজে পায়নি মাশরাফি। বলেন, Mehdi Hassan miraj ও সাইফুদ্দিনকে বাদ দেওয়াই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পস্তাতে হবে।